আব্দুল্লাহ মেহেদী ভাই এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সঞ্চালক বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত মহাসচিব মামুন ভাই সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং লেবার পার্টির নেতৃবৃন্দ, আপনাদের সকলকেই মুক্তিজোটের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে পাঁচই আগস্টের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে যে ফেসিবাদী সরকার বাংলাদেশ থেকে পলায়ন করেছে এবং আজকে আমরা যে মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমাদের দেশে যে মধ্যবর্তীকালীন যে সরকার আজকে অবস্থান করছেন ডক্টর প্রফেসর ইউনূসের নেতৃত্বে, তো সেই সরকারের কাছে আসলে আমাদের অনেক বেশি চাওয়া, অনেক বেশি চাহিদা, এটা খুবই স্বাভাবিক। ধরেন ষোলো বছর যদি আপনি একটা অন্ধকার ঘরে থাকেন, তারপর যদি আপনাকে আলোতে বের করা হয়, তাহলে কিন্তু আপনি সেই আলোটাকে অনেকভাবে উপভোগ করার চেষ্টা করবেন। যেমন দেখবেন বরফ প্রধান দেশগুলো যখন আমাদের মতো বাংলাদেশে আসেন, যেখানে তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, এটা কিন্তু তাদের কাছে স্বর্গের মতো মনে হয়। তো সেই জায়গা থেকে আজকের এই মধ্যবর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক চাওয়া, আমাদের অনেক প্রত্যাশা, তো এগুলো থাকবে। এবং পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে যে আজকে বাউন্ন বলি, সাতচল্লিশ বলি, উনসত্তর বলি, সত্তর বলি, নব্বই বলি এবং আজকে চব্বিশ বলি, এই সমস্ত আন্দোলনগুলোর কিন্তু এটা একটা সতর্ক আমি আপনাদেরকে বলছি যে এই যে অগ্র অগ্রণী অংশ, অগ্রভাগে যারা নেতৃত্ব ছিলেন আমাদের ছাত্র সমাজ, এই ছাত্র সমাজকে কোনো অবস্থাতেই বিতর্কিত করা যাবে না। আমরা কিন্তু আজকে খেয়াল করছি যে এই ছাত্র সমাজকে বিতর্কিত করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কথা উঠে আসছে। এই ছাত্র সমাজ যদি বিতর্কিত হয়ে যায়, তাহলে বাংলাদেশ কিন্তু এমন একটা মানে ব্যর্থতার দ্বার প্রান্তে চলে যাবে, আমরা সেখান থেকে ব্যাক করতে আমাদের অনেক কষ্ট পোহাতে হবে। এটা আমাদের সতর্ক থাকতে হবে। পাশাপাশি আজকে যে মধ্যবর্তীকালীন গভর্নমেন্ট এখানে ফর্ম করা হয়েছে এবং যারা আজকে দেশ চালাচ্ছেন প্রায় দেড় মাস হলো, তাদের অনেকগুলো বিষয় এখানে বলার আছে। যেমন দেখেন আজকে সংস্কারের প্রসঙ্গগুলো আসছে, আমরা অনেকেই বলছি যে সংবিধানকে বাদ দিন, যেমন আমরা অনেকেই বলছি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই যে প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু তার একটা অর্থবোধক বিষয় আছে। আমি যদি আজকে বলি বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাহলে আমাদের চুয়ান্ন বছরে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে যে বাংলাদেশ, সেটা কোথায় গেল? তার মানে আপনি যদি দাদাকে ভুলে যান, আপনি যদি বাপকে ভুলে যান তাহলে কিন্তু অস্তিত্বের সংকট আমরা পড়ে যাব। তার মানে আমি চব্বিশকে শ্রদ্ধা করছি না, আমি চব্বিশকে অবশ্যই শ্রদ্ধা করছি। আমি সতেরো বছর যারা রাজনীতি করছি, আমরা সতেরো বছর যে ফেসিবাদ সরকারকে কিছু করতে পারিনি, জগদ্দল পাথরের মতো আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম যে আজকে সে দোসর, সেই ফেসিবাদী সরকারের প্রধান যতদিন বেঁচে থাকবে ততদিন হয়তো এই দেশ শাসন করবে। এটা একটা অভ্যস্ততায় আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, যেখান থেকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ এবং সেখানে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল পরবর্তীতে কিন্তু আমরা নেমেছি, সেই ফেসিবাদী সরকারকে আমরা হটিয়েছি। এখানে আমি ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি এটাও খেয়াল করতে হবে যে আমরা তাদেরকে যাদের, যেমন আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন যে আমার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্র এবং সমর্থন দিয়েছে কে? এদেশের জনগণ। তাহলে আপনার বক্তব্য আপনি বলছেন কি যে তোমরা যে সংগ্রাম শুরু করেছো সেই সংগ্রাম তোমরা ছেড়ে চলে যেও না। কিন্তু আমি খুবই আশ্চর্য হয়েছি, আপনি তাদেরকে টেবিলে যেতে কেন বললেন না? একজন এজ অভিভাবক হিসেবে তাদেরকে টেবিলে যাওয়ার বলার দরকার ছিল আপনার বক্তব্যে, আপনি কিন্তু বলেননি। তার মানে কি প্রক্ষান্তরে ছাত্রদেরকে কোথায় আটকে দেওয়া হচ্ছে? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, আজকে জাহাঙ্গীরনগরের দিকে তাকাই, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাই, এবং কি নির্মম ভাবে সেখানে মানুষকে মারা হচ্ছে। এটা তো আমাদের কাছে কাম্য না। এবং আজকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় একটা অস্থিরতা বিরাজ করছে দেড় মাসে, সেটা কিন্তু আমরা সেখানে পড়ার পরিবেশ এখনো ফেরত আনতে পারিনি। আমরা কেন ভিসি নিয়োগ নিয়ে এত তাল বাহানো হচ্ছে, এত নাটক হচ্ছে? তেহাত্তর তেহাত্তরের যে অনুচ্ছেদ, সেখানে তো বলা আছে সেই বিশ্ববিদ্যালয়ের যারা সিনেট থাকবেন সেই সিনেট মেম্বাররা সেই ভিসি নির্দিষ্ট করবেন, তারা দুয়ের একাধিক পার্সনের নাম দিবেন, মহামান্য রাষ্ট্রপতি সেটাকে নির্দিষ্ট করবে, সে তো বলা আছে। তাহলে সেখানে আপনি কেন যাচ্ছেন না? কেন বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থির করে রাখছেন? আমরা আজকে খুব দুঃখ লাগে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এখানে আর্মিদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হচ্ছে, তার মানে কি? তার মানে পুলিশ তাদের কাজে যথাযথ জায়গায় আজকে তাদের সেই কাজে ফেরত আসছে না, কিংবা দায়িত্বগুলো যথাযথ পালন করছে না বলেই আর্মিকে ম্যাজিস্ট্রেসি করার ক্ষমতা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আর্মিকে যদি সাধারণ মানুষের সামনাসামনি দাঁড় করে দিই, সেটা হচ্ছে আমাদের দেশের সর্বশেষ অবলম্বন। এটা খুব একটা দেশের জন্য একটা অশনি সংকেত, এটা আমাদের মনে রাখতে হবে। যেমন দেখেন আজকে পুলিশ, আমরা এখানে কি করছি, আমি গতকালকে একটা দেখলাম যে তারা কিছু খসড়া প্রস্তাব দাঁড় করিয়েছে, কিন্তু এখানে এটা কেন বলা হচ্ছে না আঠারোশো একষট্টি সালের আইনের উপর দাঁড়িয়ে পুলিশ আজকে তার নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা কি জানি আঠারোশো একষট্টি সালে পুলিশে কি বলা আছে? আঠারোশো একষট্টি সালে পুলিশকে তৈরি করা হয়েছিল কোম্পানি পাহারা দেওয়ার জন্য, তাদের মিত্রকে সে কোম্পানি এবং কোম্পানির মালিক।
আর শত্রুকে আমরা যারা সেখানে দেশের কথা বলবো, আমরা হচ্ছে তাদের শত্রু। সেটা তো বলা হয়নি যে আঠারোশো একষট্টি সালে আইনটাকে বাতিল করা হোক, এটা নিয়ে কথা বলা হয়নি। আজকে খুবই দুঃখের সাথে বলতে হয়, এখানে যেমন দেখেন আমরা দেখছি যে ছয় ছয় জন কমিশনার নিয়োগ করা হয়েছে, একজনের নাম ঘোষণা করছেন, সাথে সাথে উনি ওনাকে নিয়ে বিরূপ মন্তব্য আসছে। তাহলে এরকম করে কেন নিয়োগ দিচ্ছেন আপনি? আপনি সংবিধান সংশোধন করার জন্য এমন একজন ভদ্রলোককে নিয়োগ দিলেন, আমি ওনাকে শ্রদ্ধা জানাই, কিন্তু ওনার শারীরিক অক্ষমতা আপনি দেখবেন না। ওনাকে বাদ দিয়ে আপনি আরেকজনের নাম ঘোষণা করছেন, উনি এখনো বিদেশে অবস্থান করছেন, উনি কোনো সংবিধান বিশেষজ্ঞ না, উনি একজন সাংবাদিক, তাহলে কেন আপনি তাকে সংবিধান বিশেষজ্ঞ বানাচ্ছেন? এই যে নামগুলো আপনি কাদেরকে সামনে রেখে দিচ্ছেন, আপনি কেন বুঝতে পারছেন না আপনার প্রত্যেকটা কাজের জন্য বিতর্কিত আমার দেশে ছাত্র সমাজ হবে? আপনি কেন আপনার নিয়োগকর্তাদের কথা মনে করছেন না? এটা তো হতে পারে না। তারপর যেমন ধরেন নির্বাচন কমিশন, আমরা যারা আজকে রাজনীতি করি, নির্বাচন